Good morning, welcome to Madhumanti Bide channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নিই ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে, আজকে সারাটা দিন তোমাদের কেমন যাবে। এইটা জেনারেল বেস রিডিং হতেই পারে, তোমাদের সাথে রেজোনেট নাও করতে পারে, তাই তোমরা ততটাই নাও যতটা তোমাদের সাথে রেজোনেট করছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে এনার্জি এক্সচেঞ্জ হয়, যাতে তোমাদের সাথে ঠিকঠাকভাবে রেজোনেট করে এই রিডিংটা। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই রিডিংটা। Thank you universe, thank you angels, thank you, thank you so much, thank you, thank you, thank you. Please guide me. আমার ভিউয়ার্সদেরকে কি বলছো, আমার ভিউয়ার্সদেরকে কি বলছো? Please guide me, please guide me. Okay, the chariot. Okay, please clarify the chariot, please clarify the chariot. Thank you, thank you. আচ্ছা দেখো বন্ধুরা, চ্যারিয়টকে ক্ল্যারিফাই করেছে সেভেন অফ কাপস। তোমাদের আজকের দিনটি খুবই ভালো যাবে, হ্যাঁ খুবই ভালো যাবে। তোমরা আজকে যেটা তোমাদের কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে যদি এটা হয়ে গিয়ে থাকে তো তোমরা কর্মক্ষেত্রে খুব ভালো একটা গুড নিউজ তোমাদের আসতে চলেছে। হ্যাঁ, তোমাদের কর্মক্ষেত্রে একটা খুব ভালো গুড নিউজ আসতে চলেছে। তোমরা যদি প্রমোশনের জন্য অপেক্ষা করে থাকো তো প্রমোশন তোমরা পেতে চলেছো। বিজনেসের ক্ষেত্রে তোমরা হয়তো কিছু একটা নিয়ে ভাবছো যে বিজনেসে কোথাও হয়তো ইনভেস্ট করেছো, তাহলে সেখান থেকেও তোমাদের কিন্তু তোমরা কিন্তু বিজয়ী হতে চলেছো। তবে তোমাদের কি দরকার, নিজের ইনটিউশনের কথা শোনা দরকার। At the same time at the same time তোমাদের কিন্তু আজ সারাটা দিন কিছু একটা ডিস্ট্রাকশন হতে পারে। হ্যাঁ, কর্মক্ষেত্রেও হতে পারে, হয়তো কেউ কোনো কিছু একটা বললো যে এইটা নয়, এই রাস্তায় যা, তুই এই রাস্তায় যা, দেখ তোর অনেক ভালো উন্নতি হবে। আরেকজন এসে বললো না না এই রাস্তায় না, তুই এই রাস্তাটায় যা, এই রাস্তাটায় এগো, তবে দেখ তোর আরও ভালো উন্নতি হবে। তো তোমাদের জন্য এটাই গাইডেন্স যে তোমরা ডিস্ট্রাকশন হয়েও না, তোমরা যে রাস্তাটা ধরে চলছো, যে রাস্তাটা ধরে তোমরা এগোচ্ছ, তোমরা সেই রাস্তাটাতেই থাকো, ভুল করেও ডিস্ট্রাকশন হয়েও না। তোমাদের কিন্তু মাল্টিপল চয়েস অপশান থাকবে, কিন্তু তোমাদের সেই মাল্টিপল চয়েস অপশান দেখলে চলবে না। তোমরা যে রাস্তাটায় আছো সেই রাস্তাটা ধরেই এগোও তোমরা, তবেই তোমাদের কিন্তু সাকসেস পাবে। হেলথের ক্ষেত্রে হেলথের ক্ষেত্রে তোমরা ভাবছো এই ডক্টর দেখাবো কি ওই ডক্টর দেখাবো, এই ট্রিটমেন্ট করবো কি ওই ট্রিটমেন্ট করবো, না বন্ধুরা এইরকম করো না, এইরকম করতে বারণ করা হচ্ছে। ইউনিভার্স বলছেন এরকম করো না। তোমরা যেটা তোমাদের জন্য সঠিক, তোমরা তোমাদের ইনটিউশনের কথা শোনো, তোমাদের ইনটিউশন প্রচণ্ড হাই, তোমাদের ইনটিউশন যেটা বলবে সেটাই তোমরা করো। হ্যাঁ, যেটা তোমাদের জন্য যে ডক্টরটা ভালো মনে হচ্ছে, তুমি যেটা মনে করছো যে না আমার জন্য এই ডক্টরটাই ভালো, it doesn't matter যে আদার্সরা কি বলছে। তেমন আদার্সরা অনেকে অনেক কিছু বলবে, তো তুমি সেটা শোনো না, তুমি তোমার নিজের ইনটিউশনের কথা শোনো, দেখো তুমি সেখান থেকে তুমি খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে রিলেশনশিপ ক্ষেত্রে কিছু কিছু মানুষের আমি দেখতে পাচ্ছি এখানে আমার বন্ধুদের, আমার ভিউয়ার্সদের কিন্তু খুব প্রবলেম চলছে তাদের রিলেশনশিপ লাইফে। তো কেন চলছে? কারণ তোমাদের রিলেশনশিপ লাইফে না মাল্টিপল চয়েস অপশান এসে গেছে, তোমরা বড্ড সিদ্ধান্তহীনতায় ভুগছো। তোমরা কি করছো, তোমরা রিলেশনশিপটাকে ফোকাস না করে তোমরা আদার্স জিনিসের উপর না ফোকাস চলে গেছে তোমাদের। হ্যাঁ, তোমাদের আদার্স জিনিসের উপর ফোকাস চলে গেছে, যার ফলে রিলেশনশিপটা খারাপ হয়ে গেছে। তোমাদের জন্য গাইডেন্স, একটুখানি হার্ডওয়ার্ক করো, হুম একটুখানি হার্ডওয়ার্ক করো, এরকম বাইরের দিকে ফোকাস এত দিও না, রিলেশনশিপ দিকে ফোকাস দাও, একটু হার্ডওয়ার্ক করো, রিলেশনশিপের দিকে ফোকাস দাও, তোমরা তোমাদের রিলেশনশিপ আবারও পুনরায় ঠিক হয়ে যাবে। যেটা ভাবছো তোমরা খুব ভেঙে পড়েছো, ভেঙে পড়ার কোনো কারণ নেই। ইউনিভার্স এঞ্জেলস বলছেন তোমরা রিলেশনশিপ তোমাদের ঠিক হয়ে যাবে, খুব শীঘ্রই তোমাদের ঠিক হয়ে যাবে। তবে এই যে মাল্টিপল চয়েস অপশানটা তোমাদের জীবনে রয়েছে সেটা থেকে তোমাদেরকে বেরোতে হবে। তোমরা যারা গাড়ি কেনার কথা ভাবছো বা বাইক কেনার কথা ভাবছো, তো হ্যাঁ তোমরা কেনো, তোমরা কেনো, তোমরা ইউনিভার্স এঞ্জেলস বলছি এটা রাইট টাইম। তোমরা যখন থেকে আমার ভিডিওটা দেখবে তখন থেকে এটা রেজোনেট তোমাদের সাথে করবে, কারণ হচ্ছে এটা টাইমলেস ভিডিও, এটা টাইমলেস রিডিং আছে। তো তোমরা কেনো, তোমাদের জন্য এটা রাইট টাইম। তোমরা হয়তো প্রপার্টি কেনার কথা ভাবছো, তো হ্যাঁ অবভিয়াসলি তোমরা কেনো, এটা রাইট টাইম। তবে তবে আবারও ডিস্ট্রাকশন হয়েও না, মাল্টিপল চয়েস অপশান থাকলে সেই মাল্টিপল চয়েস অপশানের দিকে দেখ তাকিও না, সেটা গাড়ি গাড়ি হতে পারে অথবা প্রপার্টি হতে পারে। তোমরা যেটা ডিসাইড করেছো যে এইটাই ভালো, শুরু থেকে যেটা তোমরা ডিসাইড করে রেখেছো সেটাই করো, অন্য কোনো মাল্টিপল চয়েস অপশানের দিকে তোমরা তাকিও না, এই মুহূর্তে তো তোমাদের জন্য একদমই নয়। আর যদি তোমাদের মনে হয় যে না নিজেকে তোমরা কন্ট্রোল করতে পারছো না, তাহলে সাত দিন থেকে সাত সপ্তাহ কোনো কিছুই করো না। তেমন বন্ধুরা, সাত দিন থেকে সাত সপ্তাহ মধ্যে গাড়ি, প্রপার্টি এগুলো কিনো না, অপেক্ষা করে যাও। দেখবে আস্তে আস্তে তোমাদের যে মনের মধ্যে যে দ্বন্দ্ব চলছে না, এইটা না ওইটা, সেটা না সেটা, আস্তে আস্তে নিজের থেকেই সেটা চলে যাবে, তারপর তোমরা কেনো। বিজনেস ক্ষেত্রেও যদি তোমরা কোনো বড় মেজর ডিসিশন নিতে চলেছো, তো অপেক্ষা করে যাও, সাত দিন থেকে সাত সপ্তাহ অপেক্ষা করে যাও। দেখো তোমাদের যে মনের মধ্যে এইটা না ওইটা, সেটা না সেটা চলছে, সেটা আস্তে আস্তে কেটে যাবে। কেটে যাওয়ার ফলে তোমরা আবার সে বিজনেসের সিদ্ধান্ত নাও, যেটাই মেজর ডিসিশন নেবে ভাবছো সেটা নিও।
আর কি ইউনিভার্স, আর কি বলছো, আর কি বলছো আমার ভিউয়ার্সদেরকে? Knight of Cups, okay okay, please clarify Knight of Cups. Okay okay okay, দেখো নাইট অফ কাপসকে কে ক্ল্যারিফাই করেছে দেখেছো? Five of Wands. Knight of কাপসকে clarify করেছেন ফাইভ অফ ওয়ান্স। কি বলছে বলো তো এখানে বন্ধুরা? কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে তোমাদের প্রচণ্ড ঝামেলা অশান্তি চলছে। হতে পারে তোমার কলিগসের সাথে ঝামেলা অশান্তি চলছে। সেটা যদি হয়ে থাকে, ইউনিভার্স এঞ্জেলস বলছেন সবাইকে নিয়ে চলো। এইভাবে ঝামেলা অশান্তি দ্বন্দ্ব বিবাদ করে কিন্তু জীবনে উন্নতি হয় না বন্ধুরা। সেই জন্য সবাইকে নিয়ে ধীরে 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 এগো। হ্যাঁ, কর্মক্ষেত্রে যে ঝামেলা অশান্তি হচ্ছে ধীরে ধীরে এগো, তবেই তুমি সাকসেস পাবে। কেন? তোমার সিনিয়ররা, তোমার সিনিয়র দেখবে যে তুমি খুব বুঝদার, তুমি একজন খুব ভালো লিডার, তুমি এই যে এই যে সবাই ঝামেলা অশান্তি করছে, তুমি এই সবাইকে নিয়ে একসাথে চলছো, এটাই যখন তোমার সিনিয়র দেখবে তখন সে তোমার প্রতি খুব ইমপ্রেস হবে যে হ্যাঁ, এই এই মানুষটাই হচ্ছে খুব ভালো লিডার, সবাইকে নিয়ে সে চলছে। তেমন সবাইকে নিয়ে চলো। সম্পর্ক ক্ষেত্রে পরিবারের সাথে হতে পারে, তোমার স্পাউসের সাথে হতে পারে, বা তোমার প্রেমিক বা প্রেমিকার সাথেও হতে পারে, খুব ঝামেলা অশান্তি দ্বন্দ্ব বিবাদ চলছে, সেখান থেকেও বলছে ধীরে ধীরে চলো, ধীরে ধীরে চলো, মানুষটিকে সাথে নিয়ে ধীরে ধীরে চলো। কারণ কি, পরিবার হোক, স্পাউস হোক, প্রেমিক বা প্রেমিকা হোক, দ্বন্দ্ব বিবাদ করে কিন্তু কোনো লাভ হয় না। Family end of the day family থাকে, কোনোভাবেই আমরা ফ্যামিলিকে কিন্তু হারাতে পারবো না, তাই না বন্ধুরা? সেই জন্য ধীরে ধীরে তোমাকে চলতে বলা হচ্ছে, ফ্যামিলিকে নিয়ে ধীরে ধীরে চলো। এই যে দ্বন্দ্ব বিবাদ, এই দ্বন্দ্ব বিবাদটা মিটে যাবে, ধীরে ধীরে চলো। কারণ কি তোমাদের মধ্যে কমিউনিকেশান, কমিউনিকেশানে কিন্তু বড্ড অভাব হয়ে পড়েছে পরিবারের মধ্যে, আমি দেখতে পাচ্ছি। তো সেখান থেকে বলা হচ্ছে ধীরে ধীরে চলো, ধীরে ধীরে এই যে কমিউনিকেশানের অভাব, এটা তোমাকেই মেটাতে হবে, এটা তোমাকেই মেটাতে হবে। এইটা রেসপন্সিবিলিটি ইউনিভার্স এঞ্জেলস তোমাকে দিচ্ছেন, তো তোমাকেই এটা মেটাতে হবে। যদি তোমার স্পাউসের সাথে কোনো রকম নো কন্ট্যাক্ট সিচুয়েশান থাকে বা ঝামেলা হয়, যেটাই হয়ে থাকুক না কেন, সেটাও কিন্তু তোমাকেই ঠিক করতে হবে। ইউনিভার্স এঞ্জেলস কিন্তু তোমাকেই চুজ করেছেন এইটা ঠিক করার। তেমন হেলথের অ্যাসপেক্ট, হেলথের অ্যাসপেক্ট তোমার জন্য গাইডেন্স। তুমি চলছিলে, হ্যাঁ তুমি চলছিলে, তুমি চলতে চলতে হঠাৎ করে না স্টেবল হয়ে গেছো, খুব স্লো মোশনে চলে গেছো। স্লো মোশনে হয়ে গিয়ে নিজের মধ্যে এখন দ্বন্দ্ব বিবাদ চলছে। হতে পারে তুমি হয়তো তোমার সাডেনলি এটা কোনো ডিজিজ হয়েছে, অথবা অথবা হয়তো তুমি ব্লাড টেস্ট করিয়েছো বা কোনো কিছু টেস্ট করিয়েছো, not necessary blood test, তুমি কোনো কিছু টেস্ট করিয়েছো, কিন্তু কিন্তু তুমি এখন ভাবছো যে এইটা কি করে হলো, এটা কিভাবে পসিবল, এটা কিভাবে পসিবল, আমি এই রিপোর্টটা তো এক্সপেক্ট করিনি, সেই জন্য তোমার স্পিডটা একদম কমে গেছে। আর নিজের মধ্যে দ্বন্দ্ব বিবাদ চলছে, নিজের অন্তর মনের সাথে ঝামেলা চলছে যে এটা কি করে সম্ভব, এটা কি ঠিক না ভুল, এই যে ঝামেলাটা চলছে এখান থেকে বেরোতে বলা হচ্ছে। বেরিয়ে যে রিপোর্টটাই আসুক না কেন সেটাকে অ্যাকসেপ্ট করো, ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করালে ফলে কিন্তু তুমি সুস্থ হয়ে যাবে। তাই জন্য এইভাবে দ্বন্দ্ব বিবাদের মধ্যে না থেকে প্রপার ট্রিটমেন্ট করাও। দেখো বন্ধুরা, তোমরা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। আর কি বলছো ইউনিভার্স, আর কি বলছো? প্লিজ ইউনিভার্স, প্লিজ বলো আমার ভিউয়ার্সদেরকে আর কি বলছো। Thank you, thank you. Eight of Cups, Eight of Cups, please clarify Eight of Cups. Thank you. <clears throat> Hermit, oh my God, please clarify Eight of Cups, please clarify Eight of Cups. Okay, okay, Eight of Cups K clarify করেছে Hermit and Eight of Wands. <clears throat> কেউ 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 তো তোমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে গেছে, খুব ডিসঅ্যাপয়েন্ট হয়ে কেউ তোমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে গেছে, যার ফলে তোমরা আজকে নিজেকে একাকিত্ব মনে করছো, তোমরা আজ নিজেকে একাকিত্ব মনে করছো। কেউ হয়তো ভাবছে যে ও আমার সাথে এইটা করলো ঠিক করেনি, ও আমার সাথে এটা একদমই ঠিক করেনি। কেউ তোমাকে প্রচণ্ড পরিমাণে আঘাত দিয়ে চলে গেছে, সে তোমাকে ভুল বুঝে সে তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে গেছে। সামনে কিন্তু তার সুন্দর একটা ভবিষ্যৎ আছে, সুন্দর কাপস আছে, সুন্দর রিলেশনশিপ আছে, কিন্তু কিন্তু সে মুখ ফিরিয়ে নিয়ে অন্ধকারের দিকে সে চলে যাচ্ছে, যার ফলে তুমি আজ নিজেকে একাকিত্ব মনে করছো, নিজেকে আজ একাকিত্ব করে ফেলেছো। তুমি সবাইকে তো জ্যোতি দেখাচ্ছ জীবনে এগিয়ে যাওয়ার, কিন্তু তুমি নিজে এখনও জীবনে এগোতে পারছো না। কোথাও না কোথাও গিয়ে তুমি এখনও সেই একটা কোথাও গিয়ে তুমি আটকে গেছো, একেবারে তুমি আটকে গেছো, তুমি সেই জায়গাটা থেকে বেরোতে পারছো না। তোমার পার্টনার যেই হয়ে থাকুক না এই মানুষটি তোমার জীবনে, সে যেই স্পেশাল জায়গাটা নিয়ে থাকুক না কেন, সে তো সুন্দর এগিয়ে গেছে, এগিয়ে গিয়ে হয়তো সে মুভ অনও করে গেছে, কিন্তু তুমি আজও আজও তুমি সেই জায়গাটা থেকে বেরোতে পারছো না। তুমি হয়তো কোথাও না কোথাও ভাবছো যে হ্যাঁ হয়তো আমারই ভুল ছিল, আমারই হয়তো তাকে এইরকমভাবে বলা উচিত হয়নি কথাগুলো, আমি হয়তো একটু ভুল খুব ভুলই করে ফেলেছি, আমি হয়তো তাকে একটু বেশি কিছু বলে ফেলেছি, হয়তো এটা না করলে হয়তো সে এইভাবে আমার থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে যেত না, অথবা সে কী করে আমার থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে গেল, সে কি একটাবারও আমাকে বুঝলো না যে আমি কতটা কষ্ট কতটা দুঃখে আমি এই কথাগুলো তাকে বলেছি, ভেবেছিলাম সে হয়তো বুঝবে আমাকে, কিন্তু না আমি ভুল, সে তো আমাকে বুঝলো না। Universe Angels বলছে এতটাও এতটাও লনলিনেস ফিল করো না, কারণ খুব শীঘ্রই খুব শীঘ্রই সেই মানুষটির ফোন কল বা একটা মেসেজ তোমার কাছে আসতে চলেছে। আট দিন থেকে আট সপ্তাহর মধ্যে সেই মানুষটির ফোন কল বা একটা মেসেজ তোমার কাছে আসতে চলেছে। সেই জন্য এতটাও এতটাও দুঃখের মধ্যে থাকার বন্ধুরা কোনো কারণ হয়নি। এটা একটা খুব ভালো বড় গুড নিউজ তোমাদের জন্য বন্ধুরা। আর কি ইউনিভার্স, আর কি বলছো, আর কি বলছো? Three of cups, please clarify, please clarify three of cups, please clarify. Thank you, thank you. Okay, six of swords. আচ্ছা, থ্রি অফ কাপসকে ক্ল্যারিফাই করেছে সিক্স অফ সোর্ডস। তোমাদের বন্ধুদের মধ্যে রিইউনিয়ন হতে চলেছে। হ্যাঁ, কেন রিইউনিয়ন হতে চলেছে তোমাদের বন্ধুদের মধ্যে? কারণ তোমরা একটা কিছু সেলিব্রেট করতে চলেছো। তোমরা অনেক দিন ধরে অনেক দিন ধরে তোমরা কোনো কিছু একটা জন্য অপেক্ষা করছিলে, হ্যাঁ, কোনো একটা সাকসেস পাওয়ার জন্য অপেক্ষা করছিলে, সেই সাকসেসটা তোমরা তোমাদের জীবনে পেয়ে গেছো। তোমাদের যে এই বন্ধু সার্কেলটা, এটা খুব মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং একটা বন্ধু সার্কেল। এই বন্ধু সার্কেলটা তোমরা কোনো একটা বিজনেস পার্টনারও হতে পারো, এমন একজন বিজনেস পার্টনার তোমরা যারা কাজকে খুব সুন্দরভাবে ইকুয়ালি ডিভাইডেড করে নিয়েছো। এটা কখনোই তোমরা মনে করো না যে যে না আমার আমি এই পজিশনটা হোল্ড করছি, আমি এতটা কাজ করছি, ও কেন এই এত কম কাজ করবে। আরেকজন বললে কখনোই ভাবে না যে আমি এতটা কাজ করছি, ও কেন এতটা কম করছে। তোমরা সবাই মিউচুয়ালি খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে তোমরা তোমাদের কাজকে করেছো, যার ফলে আজ তোমরা একটা খুব বড় সাকসেস তোমরা পেতে পেয়েছো, যার জন্য তোমরা বন্ধুদের সাথে সেলিব্রেট করছো। অথবা তোমাদের বন্ধুদের মধ্যে হয়তো ভুল বোঝাবুঝি হয়েছিল, যার জন্য তোমাদের বন্ধুদের মধ্যে কথা বন্ধ হয়ে গেছিলো, সেখান থেকেও তোমাদের কিন্তু রিইউনিয়ন হতে চলেছে। তোমরা আজ হয়তো বন্ধুরা মিলে ভেবেছো যে কোথাও যাবে, মুভি দেখতে যাবে, কিছু সেলিব্রেট করবে, তো হ্যাঁ, ইউনিভার্স এঞ্জেলস বলছে হবে, তোমাদের সেই ইচ্ছেটাই, স্বপ্নটাই পূরণ হবে। ঠিক আবার আরেক দিক দিয়ে তোমাদের রিলেশনশিপে প্রবলেম এসছে। হ্যাঁ, তোমাদের রিলেশনশিপে প্রচণ্ড পরিমাণে প্রবলেম এসেছে। কেন এসেছে? কারণ তোমরা তোমাদের তোমাদের অ্যাটেনশান পুরোপুরি বাইরে বন্ধুবান্ধবের দিকে ছিল। দেখো বন্ধুরা, এই মেসেজ কিন্তু কিছু কিছু মানুষের জন্য কিছু কিছু মেসেজ, হ্যাঁ, তো তোমরা দেখে বুঝবে তোমাদের সাথে কোনটা রেজোনেট করছে। তো যাদের মধ্যে দূরত্ব এসে গেছে যেসব সম্পর্কের মধ্যে, কেন এসেছে? কারণ তারা তোমরা বন্ধু বন্ধু বান্ধব এইসব নিয়ে বেশি সবসময় ব্যস্ত থাকতে, তোমরা ফ্যামিলি হোক বা তোমরা তোমাদের পার্টনারের দিকে সেভাবে ফোকাস দাওনি, তোমাদের পার্টনারের সেটা কমপ্লেন তোমাদের প্রতি যে সারাটা জীবন খালি তোমরা তোমাদের বন্ধু বান্ধব এইসব নিয়ে খালি করে গেছো, তো সেই জন্য তোমার পার্টনার তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে গেছে। কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, তোমার যে তোমার যে পার্টনার তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে গেছে, সে পুনরায় সে পুনরায় আবারও তোমার কাছে ফিরতে চলেছে, যার ফলে তোমরা সবাই মিলে সেলিব্রেট করতে চলেছো এই হ্যাপিনেসটাকে। আর কি ইউনিভার্স, আর কি বলছে universe? Thank you. The High Priestess, okay okay, please clarify, please clarify, okay. Strength, আচ্ছা আচ্ছা, ইউনিভার্স এঞ্জেলস বলছেন তোমাদের স্ট্রেংথ আনতে হবে। হ্যাঁ, তোমাদের স্ট্রেংথ আনতে হবে। কীরকম স্ট্রেংথ আনতে হবে? তোমাদের মধ্যে না প্রচণ্ড ইগো, অ্যাগ্রেশন এইসব কিছু ভরে আছে, সেইখান থেকে তোমাদের কিন্তু স্ট্রেংথ আনার প্রচণ্ড দরকার। এক্সট্রিম লেভেলে তোমাদের কিন্তু স্ট্রেংথ আনা দরকার আছে। কারণ হচ্ছে তোমরা খুব স্পিরিচুয়াল পার্সন, হ্যাঁ, তোমরা প্রচণ্ড স্পিরিচুয়াল পার্সন। তোমাদের মধ্যে স্ট্রেংথ আনো, তবেই তোমরা কিন্তু জীবনে উন্নতি করতে পারবে। তেমন বন্ধুরা, জীবনে উন্নতি করতে গেলে নিজেদের মধ্যে স্ট্রেংথ আনাটা খুব খুব দরকার। এই স্ট্রেংথটা হচ্ছে নিজে ইগো, হিংসে, জেলাসি সব কিছুকে তোমাদেরকে স্ট্রেংথ আনতে হবে। হ্যাঁ, তোম তোমরা তোমাদের ইনটিউশন পাওয়ার খুব হাই। ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে গাইড করছেন, আশীর্বাদ প্রদান করছে, তোমরা স্ট্রেংথ আনো, তোমরা পারবে সেটাকে আনতে। আমি জানি আমার ভিউয়ার্সরা, আমার বন্ধুরা সেটা পারবে। ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে গাইড করছেন।
তোমাদের আজকে দিনটি প্রচণ্ড ভালো যাবে। তোমরা যদি স্টাডি করো তো সেই স্টাডি কোনো মানুষকে দেখিও না। হ্যাঁ, তোমাদের উইকনেসটাকেও বলা হচ্ছে স্ট্রেংথ। হ্যাঁ, উইকনেস তোমরা হয়তো ভাবছো যে তোমাদের হয়তো কেউ এসে বললো যে তুই কি পড়াশোনা করছিস রে, হ্যাঁ রে তোর ওই নোটসটা আমায় একটু শেয়ার করতো, তো না, সেটাকে কোনো একটা কায়দা করে সেটাকে কাটিয়ে দাও, ঠিক আছে? সেটা সবাইকে সব কিছু জানিও না, সবাইকে সব কিছু দেখিও না, তো সেটাকে কাটাও। কারণ তোমাদের জীবনে সাকসেস কিন্তু প্রচণ্ড হাই। হ্যাঁ, তবে কিন্তু তোমাদেরকে কষ্ট করতে হবে, কষ্ট করার পরেই কিন্তু তোমরা সাকসেস পাবে। সেই জন্য তোমরা যে কষ্ট করছো সেই কষ্টের মধ্যে নিজেকে স্ট্রেংথ আনতে হবে। তোমাদের যে উইকনেসগুলো আছে সেইগুলোকে স্ট্রেংথ আনতেই বলা হচ্ছে। তোমরা তোমাদের লাইফে প্রচণ্ড পরিমাণে সাকসেস পাবে। তবে কেউ যদি বলে নোটস শেয়ার করতে বা কিছু, তাকে সেই নোটসটা শেয়ার করো না। তোমাদের ইনটিউশন পাওয়ার খুব হাই, তোমরা ঠিক আর ভুলের বিচার করতে পারো। তোমাদের যদি মনে হয় যে এইটা ঠিক নয়, তো ডেফিনেটলি এটা ঠিক নয়। জাস্ট because অন্যরা কে কি বলছে সেইটা সেইটা শুনে সেইটা দেখে ভুলটাকে ঠিক বলো না। তেমন তোমরা একজন স্পিরিচুয়াল পার্সন, তোমাদের ইনটিউশন পাওয়ার সেই জন্য আরও বেশি হাই। কিছু কিছু মানুষ তোমরা জীবনে প্রচণ্ড স্ট্রাগল করেছো, আজ তোমরা তার ফল পেতে চলেছো। হ্যাঁ, তোমরা আজকে তোমাদের সেই ফল তোমরা পেতে চলেছো। তোমাদের ক্রাউন চাকরা ওপেন আছে, তোমাদের প্রচুর তোমাদের নলেজ, তোমরা প্রচণ্ড পরিমাণে নলেজেবল একটা পার্সন আমি দেখতে পাচ্ছি। আমার ভিউয়ার্সরা প্রচণ্ড পরিমাণে নলেজেবল একটা পার্সন। যারা যারা প্রেগনেন্সির কথা ভাবছো, প্ল্যান করছো, এতদিন ধরে সম্ভব হয়নি, নানান ট্রিটমেন্ট করিয়েছো, তো হ্যাঁ তোমাদের প্রেগনেন্সি গুড নিউজ আছে, তোমরা এবার তোমাদের ফ্যামিলি প্ল্যান করতে পারো, খুব ভালো, তোমরা সাকসেস পাবে। কর্মক্ষেত্রেও সবাইকে সব কিছু বলো না বন্ধুরা, সবাইকে সব কিছু বলো না, ততটাই বলো যতটা তুমি বলতে চাও। সবাই সবাই কিন্তু সব কিছু শোনার মতন নয়। কি কিছু কিছু মানুষ আছে তোমার থেকে সব জেনে কিন্তু সে তোমারই ক্ষতি করবে। হ্যাঁ, তোমারই তোমারই ক্ষতি করতে চাইছে। সেই জন্য নিজে ইনটিউশনের কথা শোনো সর্বদা। আর কি ইউনিভার্স, আর কি বলছো? হুইল অফ ফরচুন। আচ্ছা দেখো বন্ধুরা, ডিভাইন টাইম এসে গেছে। হ্যাঁ, কিছু কিছু মানুষের ক্ষেত্রে ডিভাইন টাইম এসে গেছে, নিউ বিগিনিং হতে চলেছে তোমাদের জীবনে। যে বিষয়টির ওপরে, যে বস্তুটির ওপরে তোমরা এত দিন ধরে অপেক্ষা করছিলে, এত দিন ধরে সেই বস্তু, সেই বিষয়টির ওপর তোমরা সাকসেস পেতে চলেছো। তোমরা জানো তোমরা কিসের ওপর তোমরা অপেক্ষা করছিলে, তো অবশ্যই তোমরা সেই জিনিসটির ওপরে তোমরা সাকসেস পেতে চলেছো। খুব শীঘ্রই, খুব শীঘ্রই তোমরা সাকসেস পেতে চলেছো।
পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, সম্পর্ক ক্ষেত্রে হতে পারে, যেটা ক্ষেত্রেই তোমরা এতদিন ধরে তোমরা অপেক্ষা করছিলে সেই জায়গা থেকে তোমরা সাকসেস পেতে চলেছো। তোমাদের জীবনে একটা সাকসেস আসতে চলেছে। The Empress, wow, the Empress. কেউ তো তোমাদেরকে তার নিজের জীবনে সম্রাজ্ঞিনী মনে করছে। হ্যাঁ বন্ধুরা, কেউ তোমাদের, কেউ তো তোমার পার্টনার তোমার তোমাকে তোমার জীবনে সম্রা সম্রাজ্ঞিনী মনে করছে। দেখো এমপ্রেস, এইটা কিন্তু ভেবো না যে এটা একটা মেয়ে বলে। তোমরা হয়তো কমেন্ট করতেই পারো যে আমি তো মেল পার্সন, তাহলে আমার পার্টনার কি করে আমাকে জীবনে সম্রাজ্ঞিনী ভাবতে পারে? ট্যারোতে কিন্তু জেন্ডার বেসড রিডিং হয় না, ঠিক আছে? তো কেউ তোমাকে জীবনে সম্রাজ্ঞিনী ভাবতে চলেছে। তোমাদের জীবনে তোমাদের জীবনে টাকা পয়সা, লাক্সারি প্রচুর পরিমাণে ভরপুর, অ্যাবান্ডেন্স প্রচুর পরিমাণে ভরপুর, কিন্তু তোমাদের মধ্যে কোনো অহংকার নেই। যদি তোমাদের মধ্যে অহংকার থেকে থাকে, ইউনিভার্স এঞ্জেলস বলছে সেই অহংকারটাকে ত্যাগ করো। আমার ভিউয়ার্সরা কিন্তু আমার ভিউয়ার্সরা কিন্তু কেউ কেউ ফ্যামিলি প্ল্যান করার কথা ভাবছে, যেটা আগের কার্ডেও এসেছিল, হুম যেটা আগের কার্ডেও এসেছিল, the high প্রিস্টেসে এসেছিল, are the এমপ্রেসও সেই একই জিনিস এসছে। যারা যারা ফ্যামিলি প্ল্যান করার কথা ভাবছো, যারা যারা প্রচুর চেষ্টা করেছো কিন্তু কোনোভাবেই সাকসেস পাওনি, ইউনিভার্স এঞ্জেলস বলছে টাইম এসে গেছে, এবার ডিভাইন টাইম এসে গেছে। এই যে হুইল অফ ফরচুন ডিভাইন টাইমকেই তো ডিনোট করছে, ডিভাইন টাইম এসে গেছে, এবার তোমাদের ফ্যামিলি হতে চলেছে কমপ্লিট। আর কোনো তোমাদের চিন্তা নেই আমার ভিউয়ার্সরা, আমার বন্ধুরা, আর কোনো চিন্তা নেই, তোমাদের ফ্যামিলি বা কমপ্লিট হতে চলেছে, তোমাদের আর কোনো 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 চিন্তা নেই। তোমরা খুব স্পিরিচুয়াল পার্সন, সব কিছুতে তোমরা ঈশ্বরকে স্মরণ করো, ইউনিভার্স এঞ্জেলসকে স্মরণ করো। তোমাদের মধ্যে ইমোশনও প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে তোমাদের মধ্যে ইমোশানস, প্রচুর ভরপুর মাত্রায় তোমাদের ইমোশনস। তোমরা খুব স্পিরিচুয়াল পার্সন, তোমরা শান্তি এইগুলোকে পছন্দ করো, তোমরা খুব নেচারের সাথে কানেক্টেড। হ্যাঁ, তোমরা নেচারের সাথে কানেক্টেড হতে খুব ভালোবাসো। তোমাদের মধ্যে তোমরা না অনেকে আছো যারা গাছ এইসব খুব পছন্দ করো, নেচার লাভার যাকে বলে, তোমরা হচ্ছে সেটাই। তো বন্ধুরা, এই ছিল আজকের গাইডেন্স তোমাদের জন্য। আশা করব আমার এই রিডিংটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার রিডিংটি তোমাদের কোথাও কি উপকার হয়ে থাকে, আমি সত্যিই খুব খুশি হব। আজ এই পর্যন্তই, আমি আবারও নিয়ে আসবো নতুন একটা রিডিং। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। টাটা।